প্রচন্ড ভারী, আমি এই যে এরম করতে পারি না, মানে চেপে ধরে কেউ। 25টা ডাক্তার দেখিয়েছি, এত ফাইল। একজন বলে কি আপনি সাইকিয়াট্রিক, আপনার মাথা খারাপ। আর একজন বলছে কি ঠাকুরের চরণে ছেড়ে রাখুন। এরকম করলে আমি কি করে ভালো হওয়ার স্বপ্ন দেখবো? ডাক্তাররাই যদি বলে পাগল। তারপরে আপনার ভিডিও দেখে আমার মনে হলো কি হয়তো এখনো ভগবান একটা আশা আমার রেখেছে। আমি না কেঁদে একদিনও ঘুমাই না ডাক্তারবাবু, জানেন। শুধু আপনার ভিডিও দেখে দেখে আমি একটু এখন কম কাঁদি, মনে একটু জোর এসছে। কি যে কষ্ট, আমি একটা ছেলেকে রুটি বেলে খাওয়াতে পারি না, টিফিন করতে পারি না।
এই মুহূর্তে কলকাতা থেকে আমার সঙ্গে একজন সম্মানিত যোগী যুক্ত হবেন, তার নাম হচ্ছে মুনমুন সাহা। দক্ষিণ 24 পরগনা কলকাতা থেকে যুক্ত হচ্ছে অনলাইনে। তিনি আমার একটি কনসালটেশন নেবেন, আমরা যুক্ত হয়ে নিচ্ছি তার সাথে। হ্যালো মুনমুন সাহা, আপনার সমস্যাগুলো একটি একটি করে আপনি আমার সঙ্গে শেয়ার করুন।
প্রায় 3 বছর হয়ে গেল বুঝি। আমার গলায় একদিন হঠাৎ মনে হলো কোনো কিছু এদিক ওদিক করে ঘুরছে। তারপরে এক ডাক্তারকে দেখিয়েছি, গ্যাসের ওষুধ দিল, কাজ হলো না। আর এক ডাক্তারকে দেখালাম, 1 মাস কৃমির ওষুধ খেয়েছি, কদিন বাদে বাদেই বলছে কৃমি, কিছু হয়নি। তারপরে মনে হচ্ছে কি একটা কাচের টুকরো, মানে কিছু ফোটে কুটকুট করে, প্রচন্ড ভারী, আমি এই যে এরম করতে পারি না, মানে চেপে ধরে কেউ, কখন একটুখানি জায়গা জুড়ে, কখনো এদিকে কখনো এদিকে, আবার কখনো একটা দানার মতো লাগে, ওইটাই ভারীটাই, মানে কি একটা দানা। তা এমআরআই টেমআরআই ভেলোর গেছি, ভেলোর থেকে বলেছে গ্যাস। 3 বছর ধরে গ্যাস থাকতে পারে, 25টা ডাক্তার দেখিয়েছি, এত ফাইল। হ্যাঁ, আর গলা খুসখুস কফ এগুলো তো আছেই, Pharyngitis, তারপর ল্যারিনজাইটিস, বিভিন্ন মেডিসিন দিয়েছে, কিছুই হয়নি।
হাই হাই হাই।
তারপরে আপনার ভিডিও দেখে আমার মনে হলো কি হয়তো এখনো ভগবান একটা আশা আমার রেখেছে। আমি না কেঁদে একদিনও ঘুমাই না ডাক্তারবাবু, জানেন। শুধু আপনার ভিডিও দেখে দেখে আমি একটু এখন কম কাঁদি, মনে একটু জোর এসছে। কি যে কষ্ট, আমি একটা ছেলেকে রুটি বেলে খাওয়াতে পারি না, টিফিন করতে পারি না, এত কষ্ট হয় আমার গলায়। গ্যাসের ওষুধ, নার্ভের ওষুধ, কৃমির ওষুধ, আমি 3 বছর ধরে নাজেহাল হয়ে গেছি। মানে চিত হয়ে শুতে পারি না, মানে মনে হয় কি রীতিমতো একটা মানুষ চেপে ধরে, পুরো গলা না, অল্প একটুখানি জায়গা।
আচ্ছা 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 আচ্ছা
অনেক সময় গলা দিকটা শুকিয়েও যায়, আর এইখানেও কফ থাকে সব সময়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার এবার একটু জানতে চাই, আপনার হাই প্রেশার, ডায়াবেটিস এগুলো আছে কিনা?
না, থাইরয়েড আছে, থাইরয়েডের ডাক্তার দেখিয়েছি, বলছে থাইরয়েডের সাথে এর কোনো তুলনা নেই। তারপর আরো দুজন পিজির ডাক্তার প্রাইভেটে দেখিয়েছি, একজন বলে কি আপনি সাইকিয়াট্রিক, আপনার মাথা খারাপ, আর একজন বলছে কি ঠাকুরের চরণে ছেড়ে রাখুন। এরকম করলে আমি কি করে ভালো হওয়ার স্বপ্ন দেখবো? ডাক্তাররাই যদি বলে পাগল।
না, আসলে এই কথা বলা ঠিক নয়।
মানুষের সমস্যা আছে বলেই তো মানুষ ডক্টরের কাছে আসে, তাই না? আপনার বিষয়টিকে মাথায় নিয়ে বেশ কিছু চিন্তাভাবনা আমি করছি। যেমন ধরুন, গলার মধ্যে অনেক সমস্যাই হতে পারে। যেমন আমাদের গলার মধ্যে দুটো টনসিল আছে। এই টনসিল যদি ফুলে যায়, সেক্ষেত্রে বারবার সংক্রমণ হলে এরকম একটা ডিসকমফোর্ট ফিল হতে পারে। নাম্বার 2 হচ্ছে আমাদের ফ্যারিংস রয়েছে, সেই ফ্যারিংসে যদি কোনো ইনফ্লামেশন হয় সেখান থেকে Pharyngitis ডেভেলপ করতে পারে। এরপর গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ, কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে আমরা যে খাবারগুলো খাই সেটি প্রপারলি ডাইজেস্ট না হয়ে উল্টো দিকে এটা একটা রিফ্লাক্স তৈরি করে, এক ধরনের হাইড্রোক্লোরিক অ্যাসিড নিঃসৃত হয়ে উপরের দিকে আসলে এভাবে ডিসকমফোর্ট ফিল হতে পারে। এরপর ইগল সিনড্রোম থাকলেও কিন্তু এরকম সমস্যা হতে পারে। তো নানাবিধ কারণ আছে, থাকতে পারে। সেক্ষেত্রে আমরা পরীক্ষা নিরীক্ষা করে নিশ্চিত হতে পারি যে আপনার বেসিক্যালি কি রোগ হয়েছে। এবং মনে রাখবেন, প্রত্যেকটি রোগের পিছনে কিন্তু সুনির্দিষ্ট কারণ লুকায়িত থাকে। সেটাকে রুল আউট করা, সেটাকে নির্ণয় করাটাই কিন্তু একজন চিকিৎসকের প্রথম কাজ। তো যেহেতু আপনি দূরে রয়েছেন, হয়তোবা আমি সরাসরি আপনাকে দেখতে পাচ্ছি না, বাট আমি ধারণা করতে পারছি আপনার কি হতে পারে। আমি একটি প্রেসক্রিপশন আজকে করে দিচ্ছি, কিছু ঔষধ আমি আপনাকে লিখে দিচ্ছি জেনেরিক নেম সহ। আশা করছি এগুলো আপনি ইন্ডিয়া থেকেও কালেক্ট করতে পারবেন এবং আমি বিশ্বাস করি আপনি চিকিৎসা গ্রহণ করার পর এই রোগ থেকে মুক্তি পাবেন। হ্যাঁ, সৃষ্টিকর্তা আপনাকে মুক্তি দিবে।
তাহলে এখন কি ইগল সিনড্রোমটা অপারেশন করার দরকার আছে?
আমি প্রথমে ঔষধ প্রয়োগ করছি, আমি দেখি কনজারভেটিভ ট্রিটমেন্টে আপনি কতটুকু সুস্থ হন, এটা আমি অ্যাসেস করব।
আচ্ছা।
Just I will take only 1 month from you, then I will assess, no problem. So viewers, আপনারা এতক্ষণ হয়তো বা শুনছিলেন আমার একজন সম্মানিত রোগীর এই কথোপকথনটি। আসলে এই কথোপকথন থেকে তার কিন্তু কিছু কষ্টের কথা ফুটে উঠেছে, তার কিছু সমস্যার কথা কিন্তু ফুটে উঠেছে। হয়তোবা আপনিও আপনার এই সমস্যাগুলোর সাথে মেলাতে পারেন। যদি এরকম সমস্যা থাকে আপনি ভয় পাবেন না, আপনার নিকটস্থ একজন নাক কান গলার বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন। নিশ্চয়ই এটি একটি সঠিক সমাধান পাবেন। প্রাথমিকভাবে আমরা ধারণা করছি যে তার যেহেতু ইগল সিনড্রোমের কথা এখানে এসছে এবং তার যে একটা সুনির্দিষ্ট কারণ যে স্টাইলয়েড প্রসেসটি বড় হয়ে গেলে এরকম সিমটম দেখা দিতে পারে এবং ইতিমধ্যে তিনি এই পরীক্ষাটি করিয়েছেন, এটি হতে পারে। দ্বিতীয়টি হচ্ছে তার গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ, অর্থাৎ কয়েকটি সম্ভাব্য কারণে তার কিন্তু এরকম সমস্যা হতে পারে। তৃতীয়টি হচ্ছে গ্লোবাস Pharyngitis, আমরা বলছি যে একটা ইনফ্লামেটরি রিয়াকশন তার শরীরে থাকতে পারে, যে কারণে তার একটি Foreign body sensation তৈরি হতে পারে। তো সবকিছুকে সমন্বয় করে আমরা পরীক্ষা নিরীক্ষা করে রোগটাকে চূড়ান্ত করব এবং তারপর তার চিকিৎসা আমরা প্রদান করব এবং আমরা আশা রাখছি তিনি যদি চিকিৎসা গ্রহণ করেন এই রোগ থেকে মুক্তি পাবেন। আসুন আমরা সচেতন হই, সচেতনতায় পারে আমাদেরকে মুক্তি দিতে। Thank you very much for watching this video.